দাদি, আমারে বিয়া দেও না কে? আমি বিয়া করব।
বিয়ার কথা আর বলিস না হালকা, দুই লাখ টাকা সোনার ভরি, সোনার দাম না কমলে কোনো বিয়ে নাই।
হঠাৎ করে সোনার দাম এত বাড়লো কেন বুঝলাম না। এর রহস্য আমাকে বের করতেই হবে।
আচ্ছা ভাই, সোনার দাম হঠাৎ এত বেড়ে যাওয়ার কারণ কি?
আরে হালকা ভাই শোন, তাইলে তোমার ঘটনাটা বলি। কয়দিন পরে ইন্টার পরীক্ষার রেজাল্ট দিবে,
সেখানে পাঁচ লাখের মতো শিক্ষার্থী ফেল করবে। আর এবার ইন্টার পরীক্ষায় পোলাপান যে ফেল করবে আমরা এটা গোপন সূত্রে জানতে পারছি। আর ফেল করলে বাপ মা তাদের বিয়ে দিয়ে দিবে, আর বিয়ে তো সোনা ছাড়া হবে না,
এই জন্য সোনার দাম বাড়াই দিছি। ওরে বাটপার শালার, আমি টাকার অভাবে বিয়া করতে পারছি না আর তোরা ধান্দা শুরু করছিস। আরে হালকা ভাই রিল্যাক্স, মাথা গরম করো না। এই নাও পাঁচ ভরি সোনা, যাও সুন্দরী মাইয়া দেখে একটা বউ আনো।
আজকের মতো বাইচা গেছি। ও দাদি, এই দেখো পাঁচ ভরি সোনা আনছি, এবার আমারে বিয়া দাও।
আরে সোনা আমার কাছে দে, তোর এখনো বিয়ের বয়স হয় নাই, বয়স হইলে তখন বিয়ে দেবো।
আরে দাদি, তুমিও আমারে ঠকাইলা।
বন্ধুরা, এরকম আরো মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করতে ভুলো না।